রব্বুল আলামিন বদরযুদ্ধে মুসলমানদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছিলেন। এক নম্বর সাহায্য হলো আকাশ থেকে ফেরেশতা অবতরণ করেছিলেন। বদর যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল কম, তারা ছিল নিরস্ত্র। এই নিরস্ত্র স্বল্প সংখ্যক মুসলমানদের মানসিক প্রশান্তি, শক্তি, সাহস যোগানোর জন্য রব্বুল আলামিন আকাশ থেকে ফেরেশতা পাঠিয়েছিলেন। রব্বুল আলামিন বলেন, আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। নিশ্চয় আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে 1000 ফেরেশতা দ্বারা সাহায্য করব। শুধু তাই নয়, রব্বুল আলামিন 2 নাম্বার সাহায্য করেছিলেন তাদেরকে ঘুম দেওয়ার মাধ্যমে। বদর যুদ্ধে মুসলমানরা নিজেদের সংখ্যার স্বল্পতা ও শত্রুদের সংখ্যাধিক্যের কথা মনে করে কিছুটা ভয় পেয়ে গিয়েছিলেন। তখন আল্লাহ তাআলা তাদেরকে তন্দ্রায় আচ্ছন্ন করে মন থেকে ভয় দূর করে দেন এবং তাদের মনে প্রশান্তি আনয়ন করেন। এভাবে তন্দ্রাচ্ছন্ন করে আল্লাহ তাআলা তাদেরকে ইহসান করেন। রব্বুল আলামিন বলেন, ইয ইউগাশশিকুমুন নুআসা আমানাতাম মিনহু। যখন আল্লাহ তাআলা তার পক্ষ থেকে প্রশান্তির জন্য তাদেরকে তন্দ্রায় আচ্ছন্ন করে দেন। 3 নাম্বার হলো বৃষ্টি বর্ষণ। বদর যুদ্ধে মুসলমানদের প্রতি আল্লাহ তাআলার আরেকটি সাহায্য ছিল আকাশ থেকে বৃষ্টি বর্ষণ। বদর প্রান্তরের পানি কাফেররা দখল করে নিয়েছিল, ফলে মুসলমানদের পানি পান বা ওযু গোসলের সমস্যা হচ্ছিল। অনেক মুসলমানদের জায়গায় বালুকাময় হয়, শয়তান তাদের মনে কুমন্ত্রণা দিচ্ছিল। তখন আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে তাদের পানির সমস্যা দূর করে দেন এবং জমিনকে শক্ত করে দেন। অপরদিকে কাফেরদের প্রান্তর কর্দমাক্ত হয়ে যায়। এভাবে রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করে মুসলমানদের সাহায্য করেন। রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআ। তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন। 4 নম্বর হলো শয়তানের কুমন্ত্রণা দূরীভূত করা। শয়তান বদর যুদ্ধে মুসলমানদের ওয়াসওয়াসা দিচ্ছিল যে তোমরা সংখ্যায় কম এবং তোমাদের তেমন কোনো অস্ত্রশস্ত্র নেই। অপরদিকে শত্রুরা অনেক এবং তাদের অস্ত্রশস্ত্র অনেক বেশি, তাছাড়া পানি রয়েছে তাদের দখলে। তোমরা নিজেদের আল্লাহওয়ালা দাবি করছো, অথচ সমস্ত সুবিধা তারা ভোগ করছে। এইভাবে শয়তান মুসলমানদের কুমন্ত্রণা দিচ্ছিল। তখন আল্লাহ তাআলা মুসলমানদের মন থেকে কুমন্ত্রণা দূর করে দেন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইযহিবা আনকুম শাইতান। আল্লাহ তোমাদের মন থেকে শয়তানের কুমন্ত্রণা দূর করে দেন। 5 নাম্বার, পা সুদৃঢ় করে দেন। যুদ্ধের ময়দানে মুসলমানদের অবস্থান ছিল বালুকাময় প্রান্তরে, ফলে তাদের চলাফেরার সমস্যা হচ্ছিল। তখন আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে জমিনকে শক্ত করে চলাচলের উপযোগী করে দেন এবং তাদের পাকে সুদৃঢ় করে দেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুসাব্বিতা বিহিল আকদাম, তিনি তোমাদের পা সমূহ সুদৃঢ় ও প্রতিষ্ঠিত রাখবেন। 6 নাম্বার, কাফেরদের অন্তরে ভীতির সৃষ্টি করে দেন। বদর যুদ্ধের ময়দানে সৈন্যদের মনোবল বৃদ্ধি জয় লাভের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। এজন্য বদর যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদের মনোবল বৃদ্ধি করে দেন এবং কাফেরদের অন্তরে ভয় সৃষ্টি করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারুর রু'বা, আর যারা কাফের আমি তাদের হৃদয়ে ভীতি সৃষ্টি করে দেব। মুসলমানরা সংখ্যায় কম হওয়া সত্ত্বেও মহান আল্লাহর সাহায্যে যুদ্ধে জয় লাভ করেছিল। আল্লাহ তাআলা বলেন, ফাইন্না হিসবাল্লাহি হুমুল গালিবুন, জেনে রাখো আল্লাহর দলে বিজয়ী হবে। রব্বুল আলামিন এভাবে বদর যুদ্ধে মুসলমানদেরকে সাহায্য করেছিল।